হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের একশত পঞ্চাশতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের প্রথম শ্লোক। আজ আমরা চতুর্থ অধ্যায়ে প্রবেশ করব, তাই সকলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সেই সাথে শ্লোকের মাহাত্ম্য তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ। এই শ্লোকের পূর্বে আমরা এই অধ্যায়ের বিষয়বস্তু একটু আলোচনা করে নিই। চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ, অপ্রাকৃত পারমার্থিক জ্ঞানের স্বরূপ উদ্ঘাটন, আত্মার চিন্ময় তত্ত্ব, ভগবত তত্ত্ব এবং ভগবান ও আত্মার সম্পর্ক মহিম সম্পর্ক সমন্বিত অপ্রাকৃত তত্ত্বজ্ঞান বিশুদ্ধ ও মুক্তিপ্রদায়ী। এই প্রকার জ্ঞান নিঃস্বার্থ ভক্তিমূলক কর্মের অর্থাৎ কর্মযোগ ফলস্বরূপ। পরমেশ্বর ভগবান গীতার সুদীর্ঘ ইতিহাস, জড়জগতে যোগে যোগে তার অবতরণের উদ্দেশ্য ও তাৎপর্য এবং আত্মজ্ঞানলব্ধ গুরুর সান্নিধ্য লাভের আবশ্যকতা ব্যাখ্যা করেছেন। তো এখন আমরা শ্লোকটি পাঠ করব। শ্রী ভগবান উবাচ, ওম ইমম বিবস্বতে যোগম প্রোক্তবানহম অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মনুরিক্ষ্বাকবে অব্রবীত। অনুবাদ: পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় জ্ঞানযোগ বলেছিলাম। বিবস্বান তা মানবজাতির জনক মনুকে বলেছিলেন এবং মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। এই শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ প্রথমত তিনি ভগবদ্গীতার ইতিহাস উদ্ঘাটন করছেন, দ্বিতীয়ত প্রচলিত কিছু ধারণা তিনি চুরমার করে দিলেন। সেটা হচ্ছে, আমরা অনেকেই মনে করেছিলাম যে ভগবদ্গীতার জ্ঞান সর্বপ্রথম লাভ করেছিলেন পাণ্ডুপুত্র বা কুন্তিপুত্র অর্জুন, কিন্তু বাস্তবিক পক্ষে তা নয়। কারণ ভগবান প্রথম সর্বপ্রথম গীতার জ্ঞান প্রদান করেছিলেন সূর্যদেবকে, এবং সূর্যদেব সেই জ্ঞান প্রদান করেছিলেন আমাদের পিতা মানবজাতির জনক মনুকে, এবং মনু তিনি প্রদান করেছিলেন ইক্ষ্বাকুকে। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এই শ্লোকের মাধ্যমে আরো অনেক বিষয় উদ্ঘাটন হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে, অনেকে মনে করেন যে ভগবান শ্রীকৃষ্ণ তিনি কেবলমাত্র দ্বাপর যুগের যোগাবতার, কেবলমাত্র দ্বাপর যুগে তিনি অবতীর্ণ হয়েছিলেন, কিন্তু তা নয়। তিনি এই শ্লোকের মাধ্যমে এই বিষয়টা স্পষ্ট করে দিলেন যে তিনি হচ্ছেন সর্বদা ছিলেন। এবং অনেকে বলে থাকেন যে ভগবান শ্রীকৃষ্ণ তিনি আসলে পরমেশ্বর ভগবান নয়, তিনি কেবলমাত্র একজন মহাপুরুষ। তো একজন মহাপুরুষ হলে বা একজন মহামানব হলে একজন মানব কি করে তার পূর্বজন্মের কথা স্মরণে রাখতে পারে এবং পূর্বজন্মে সূর্যদেবকে কিভাবে সে জ্ঞান প্রদান করতে পারে? সৃষ্টির শুরুতে সেটা তো কখনোই সম্ভব নয়। কারণ ভগবান শ্রীকৃষ্ণ যখন এই পৃথিবীতে অবতরণ করেছিলেন তার বহু বহু কাল পূর্বে বিবস্বান সূর্যদেব এই জ্ঞান প্রাপ্ত হয়েছিলেন। আচ্ছা, এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে সর্বপ্রথম গীতার জ্ঞান প্রাপ্ত হয়েছিলেন সূর্যদেব, এবং সূর্য সূর্যদেব তা প্রদান করেছিলেন মানবজাতির জনক মনুকে, এবং মনু প্রদান করেছিলেন ইক্ষ্বাকু মহারাজকে, শশাগরা পৃথিবীর অধীশ্বর এবং রঘুবংশের পূর্বজ, ইক্ষ্বাকু বংশের পূর্বজ এবং রঘুবংশের পূর্বজ রামচন্দ্রের পূর্বজ মহারাজ ইক্ষ্বাকুকে সেটা প্রদান করেছিলেন। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। এখানে আমরা ভগবদ্গীতার ইতিহাস সম্বন্ধে জানতে পারি, বহু প্রাচীনকাল থেকে সূর্যলোক আদি বিভিন্ন গ্রহলোকের রাজাদের ভগবান এই জ্ঞান দান করেছিলেন। সমস্ত গ্রহলোকের রাজাদের বিশেষ কর্তব্য হচ্ছে প্রজা পালন করা, এবং সেই জন্য তাদের সকলেরই ভগবদ্গীতার বিজ্ঞান সম্পর্কে পূর্ণভাবে অবহিত হওয়া প্রয়োজন, যাতে তাদের প্রজাদের তারা কামনা বাসনার জোড়বন্ধন থেকে মুক্ত করে পারমার্থিক লক্ষ্যের দিকে পরিচালিত করতে পারে। মানব জীবনের উদ্দেশ্যই হচ্ছে পরমেশ্বর ভগবানের সঙ্গে নিত্য সম্পর্কের উপর অবধারিত পারমার্থিক জ্ঞানের অনুশীলন করা, এবং তাই সমস্ত রাষ্ট্র ও সমস্ত গ্রহলোকের শাসকবর্গের কর্তব্য শিক্ষার মাধ্যমে, সংস্কৃতির মাধ্যমে ও ভক্তির মাধ্যমে জনগণকে এই জ্ঞান বিতরণ করা। পক্ষান্তরে বলা যায়, সকল রাষ্ট্রের রাষ্ট্রের কর্ণধার এবং প্রশাসকদের একমাত্র কর্তব্য কৃষ্ণ ভাবনামৃতের বিজ্ঞানকে প্রসারিত করা, যাতে প্রতিটি মানুষ এই মহাবিজ্ঞানের সুফল লাভ করতে পারে এবং মানব জীবনের সুযোগ কাজে লাগিয়ে সাফল্য অর্জন করতে পারে। এই কল্পে সূর্যলোকের অধীশ্বর হচ্ছেন বিবস্বান। এই সূর্য থেকেই সৌরজগতের সমস্ত গ্রহের সৃষ্টি। ব্রহ্মসংহিতাতে পাঁচ বাহান্ন বলা হয়েছে, ইয়চ্চক্ষুরেশ সবিতা সকল গ্রহাণাম রাজা সমস্ত সুর মূর্তির শেষ তেজা ইয়স্যাজ্ঞয়া ভ্রমতি সম্ভৃত কালচক্র গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি। ব্রহ্মা বলেছেন, সমস্ত গ্রহের রাজা অশেষ তেজ বিশিষ্ট সুরমূর্তি সবিতা বা সূর্য জগতের চক্ষুস্বরূপ। তিনি যার আজ্ঞায় কাল চক্রারূঢ় হয়ে তার কক্ষ কক্ষপথে ভ্রমণ করেন, সেই আদিপুরুষ গোবিন্দকে অর্থাৎ শ্রীকৃষ্ণকে আমি ভজনা করি। সূর্য সমস্ত গ্রহের রাজা এবং সূর্যদেব বর্তমানে বিবস্বান নামক সূর্যদেব সূর্যগ্রহকে পরিচালনা করেন। যে সূর্যগ্রহ সমস্ত গ্রহগুলিকে তাপ ও আলোক প্রদানপূর্বক সেগুলিকে নিয়ন্ত্রণ করে থাকে, ভগবান শ্রীকৃষ্ণের আদেশ অনুসারে সূর্য তার কক্ষপথে পরিভ্রমণ করছেন। এই সূর্যদেব বিবস্বানকে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রথম শিষ্যরূপে গ্রহণ করে ভগবদ্গীতার বিজ্ঞান দান করেন। তাই ভগবদ্গীতা তুচ্ছ প্রাকৃত পণ্ডিতদের জল্পনা কল্পনার সামগ্রী নয়, বরং স্মরণাতীত কাল থেকে প্রবাহিত হয়ে আসা সুনির্দিষ্ট জ্ঞান সম্পন্ন একটি প্রামাণিক গ্রন্থ। মহাভারতের শান্তিপূর্বে তিনশো আটচল্লিশতম অধ্যায়ের একান্ন এবং বাহান্নতম শ্লোকে আমরা ভগবদ্গীতার ইতিহাসের উল্লেখ পাই। ত্রেতা যুগাদৌ চ তত বিবস্বান মনবে দদৌ মনুষ্য লোক বৃত্ত্যর্থম সুতায়েক্ষ্বাকবে দদৌ ইক্ষ্বাকুনা চ কথিত ব্যাপ্য লোকানবস্থিত। ত্রেতা যুগের প্রারম্ভ ত্রেতা যুগের প্রারম্ভে বিবস্বান ভগবত তত্ত্ব সমন্বিত এই জ্ঞান মনুকে দান করেন। মানব সমাজের পিতা মনু এই জ্ঞান তার পুত্র সসাগরা পৃথিবীর অধীশ্বর এবং রঘুবংশের জনক ইক্ষ্বাকুকে দান করেন। এই রঘুবংশে শ্রীরামচন্দ্র আবির্ভূত হন। সুতরাং ভগবদ্গীতা মহারাজ ইক্ষ্বাকুর সময় থেকেই মানব সমাজে বর্তমান। এই পৃথিবীতে এখন কলিযুগের পাঁচ হাজার বছর অতিক্রান্ত হয়েছে। কলিযুগের স্থায়িত্ব চার লক্ষ বত্রিশ হাজার বছর। এর আগে ছিল দ্বাপর যুগ আট লক্ষ বছর, দ্বাপর যুগের স্থায়িত্বকাল আট লক্ষ বছর, এবং তার আগেও ছিল ত্রেতার ত্রেতা যুগ, যার স্থায়িত্বকাল বারো লক্ষ বছর। এভাবে প্রায় বিশ বিশ লক্ষ পাঁচ হাজার বছর আগে মনু তার শিষ্য ও পুত্র এই পৃথিবীর অধীশ্বর ইক্ষ্বাকুকে এই ভগবদ্গীতার জ্ঞান দান করেছিলেন। বর্তমান মনুর আয়ু তিরিশ লক্ষ তিরিশ কোটি তিপ্পান্ন লক্ষ বছর, তার মধ্যে বারো কোটি চার লক্ষ বছর অতিবাহিত হয়েছে। যদি ধরা হয় যে মনুর জন্মের পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ বিবস্বানকে ভগবদ্গীতার জ্ঞান দান করেছিলেন, তাহলে গীতা প্রথমে বলা হয় বারো কোটি চার লক্ষ বছর আগে, এবং মানব সমাজে এই জ্ঞান প্রায় বিশ লক্ষ বছর ধরে বর্তমান। পাঁচ হাজার বছর আগে ভগবান এই জ্ঞান পুনরায় অর্জুনকে দান করেন। ভগবদ্গীতা এবং তার বক্তা ভগবান শ্রীকৃষ্ণের বর্ণনা অনুযায়ী এটিই গীতার ইতিহাস। ভগবান সর্বপ্রথম এই জ্ঞান বিবস্বানকে দান করেন, কারণ বিবস্বানও একজন ক্ষত্রিয় এবং সূর্য বংশজাত সমস্ত ক্ষত্রিয়ের তিনিই আদি পিতা। ভগবান স্বয়ং এই জ্ঞান প্রদান করেছেন বলে ভগবদ্গীতা বেদেরই মতো পরম তত্ত্বজ্ঞান সমন্বিত এই জ্ঞান অপৌরষেয় অপৌরষেয়। বৈদিক জ্ঞানকে যেমন যথানুরূপভাবে গ্রহণ করতে হয়, মানুষের কল্পনা প্রসূত ব্যাখ্যা সেখানে প্রযোজ্য হয় না, ভগবদ্গীতাও তেমনি জড় বুদ্ধি প্রসূত কোনোরকম ব্যাখ্যা ব্যতিরেকেই গ্রহণ করতে হয়। প্রাকৃত তার্কিকেরা ভগবদ্গীতার উপর তাদের কল্পনা প্রসূত ব্যাখ্যা করার চেষ্টা করতে পারে, কিন্তু তা যথাযথ ভগবদ্গীতা নয়। ভগবদ্গীতার যথার্থ মর্ম উপলব্ধি করতে হয় গুরু পরম্পরা ধারায়, এবং এখানে বর্ণনা করা হয়েছে যে ভগবান এই জ্ঞান প্রথমে সূর্যদেব বিবস্বানকে দান করেন, বিবস্বান তা দান করেন মনুকে, এবং মনু তার পুত্র ইক্ষ্বাকুকে তা দান করেন। এই শ্লোক থেকে আমরা অনেকগুলো বিষয় অবহিত হলাম এবং তাৎপর্য থেকেও আরো অনেকগুলো বিষয় অবহিত হলাম। শ্লোক থেকে যে বিষয়গুলো অবহিত হলাম সেটা হচ্ছে যে সূর্যদেব প্রথমে এই গীতার জ্ঞান প্রাপ্ত হয়েছিলেন, আর বর্তমান সূর্যদেবের নাম হচ্ছে বিবস্বান। সূর্যলোকের তিনি বর্তমানে অধীশ্বর, তিনি হচ্ছেন বিবস্বান। এবং সূর্যদেব বিবস্বান ভগবান শ্রীকৃষ্ণের প্রথম শিষ্য এবং গীতার জ্ঞান তিনি প্রথম প্রাপ্ত হয়েছিলেন, যা আজ থেকে প্রায় বারো কোটি চার লক্ষ বছর আগে তিনি প্রাপ্ত হয়েছিলেন। এবং সূর্যদেব বিবস্বান তিনি মানব জাতির জনক মনুকে এই জ্ঞান প্রদান করেছিলেন। এখানে আমরা যে বিষয়টা বুঝতে পারলাম সেটা হচ্ছে ভগবান গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছে ভগবদ্গীতার জ্ঞান প্রদান করেছিলেন, যাতে তারা সাধারণ মানুষদের কাছে সেই জ্ঞান প্রদান করতে পারে এবং জনগণকে পরিচালনার স্বার্থে এবং মানব সমাজকে পরিচালিত করার স্বার্থে বা প্রজা পালনে তাদের সহায়ক হতে পারে এই ভগবদ্গীতা, এবং তারা সহজে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারে। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। আর সূর্যদেব তথা মনু, ইক্ষ্বাকু তারা যে এই জ্ঞানগুলো প্রাপ্ত হয়েছেন তা শুধুমাত্র গীতাতে নয়, মহাভারতের শান্তি পর্বে উল্লেখ রয়েছে। তাৎপর্য থেকে আরেকটা বিষয় বুঝতে পারলাম, সেটা হচ্ছে যে ব্রহ্মসংহিতাতে উল্লেখ করা হয়েছে যে সূর্যদেব ভগবান শ্রীকৃষ্ণের আজ্ঞায় তিনি কক্ষপথে ভ্রমণ করেন। এই বিষয়গুলো, অনেকগুলো বিষয় আমরা বুঝতে পারলাম। তো আজ এই পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য এবং মনোযোগ সহকারে গীতামৃত শ্রবণের জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শন সহ যে কোনো কিছুতে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী দিবসে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।